ওই দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি আমার নাই কোনো ক্ষতি ঠেলা বুঝবো কাস্টমারে আমার খালি উন্নতি হ ঠিকই ধরছেন আমি হইলাম মুদি দোকানি শান্তি মতো যে একটু দোকান করুম তার আর উপায় নাই কিছুক্ষণ পর পর কাস্টমার আইসা আইসা খালি কয় এত দাম কে এত দাম কে আরে আমি কেন জিনিস বেচতে বইছি না ইন্টারভিউ দিতে বইছি এত কই ফুদ লাগবো কে একটু খবর পড়ি গ্যাসের দাম আবারও প্রতি লিটারে বাড়লো বারো টাকা ধুর কি ফকির নিষ্ঠালে দাম বাড়ায় এক সুটে এক বেশ সবার আইব বেসা বড় লোক জমগা ধুর খবরই করুন না ও ন ভাঙতি তো রেডি করি নাই কাস্টমার এলে তোমার এক দুইটার ভাঙতি লাগবো নি কত সুন্দর সুন্দর বাংতি অটো আইলো অটো আইলো সাইডে সাইডে আরে আমার তো হনি আছে পিপিপ হ্যাঁ

তোমার বাসায় উঠোন যাইবোনা আমাকে বাসায় থাকুন লাগবো ইয়া বাড়া বাসায় থাকলে তো আবার ইয়া পাঁচ হাজার বাসা বারো দেন লাগবো টেকা নিয়ে টেনশন করো গত খালি বেতন পাইছি পকেট বোর্ডে খালি টেকাই পুরো কচ কোচ আট হাজার

ওইটাই গবেষণা করতেছি আর কি দাম নিয়ে সমস্যা নাই কে দাম বাড়লে আর কত বাড়ছে পাক্কা এক মাসের বেতন লেগেছি আজকে তোমার দোকান সুদ্ধা কিনা লয়ে জমগা হাই হাই ডিমে কি ভূমিকম্প হয়েছে নাকি ফাইটা গেছে গেলা ফাটা ফুটা নিলে কম রাখুমনি ভালো ডিম ষাট টাকা আলি আর ফাটা নিলে তিরিশ টাকা আলি ইয়া তাইলে আমি বাচ্চা বাচ্চা ভালো দেয় কয়টা ডিম ফাটিয়া দে আও আরে ভাই বাবা ভাড়া না দিয়ে চলে আছেন চালু করে ভাড়া দেন আরে খারাপ এক লগে দিতাছি তুমি একটা চাইলের বস্তার একটা গ্যাসের বস্তা নিয়ে অটোতে উঠাও আমি নতুন বাসায় যাও লাগবো ওই দাঁড়াও তোমার ট ওজনে কম দিতাছি নিতে সুবিধা হইবো হ টেকাও কম দেবনি গুনতে সুবিধা হইব ও তেল তো কিন্তু হইব তাই এক লিটার তেলের দাম কত দুইশো টাকা ও নো রে বাপুরে ইয়া দাম তো কমছে ইয়া হুন তো একশো ষাট টাকা হইছে ওইলে কি হইবো তেল তো আমার আগের কিনে আচ্ছা আচ্ছা আর গ্যাস সিলিন্ডার একদম দাম পনেরোশো দুই দিন আগেও বারোশো করে বেচ্ছি এখন দাম আবার গেছে তো কি হইছে এক তো আগের কিনে মা আগের মাল ফুরিয়ে গেছে গ্যাস আজকে নতুন করে সকালে আনছি ভাই ভাই ভাবি অটোতে পয়সা পয়সা ঘেমে গেছে একটা আইসক্রিম পাঠিয়ে দিতে কইছি আচ্ছা আচ্ছা তা দোকানে কি আইসক্রিম আছে পোলার আইসক্রিম আছে পোলার আইসক্রিম হ্যাঁ দুদু ধুরুমিয়া পোলার আইসক্রিম খাবো কে মাইয়া আইসক্রিম থাকলে দেন তা ভাই বিল কত হয়েছে চালু করে কয়ে ফেলান আমার আবার মাছ বাজার আর কাঁচা বাজার করুন লাগবো এক বস্তা চাল দুই একটা সিলিন্ডার পনেরোশো পাঁচ কেজি তেল এক হাজার পেঁয়াজ রসুন আদা মশলা এক হাজার এক কেজি ডিম আর পাঁচ কেজি আলু এক হাজার কসমেটিক্স এক হাজার সব মিলিয়ে আট হাজার কাম হয়েছে মাছ আর কাঁচা বাজার তো বাদ দি দিলাম আমার ভাড়া পাবো কিনা এটা নিয়ে সন্দেহ আছে

আচ্ছা হুসুরাপা এই যে আমার সেটের পাইছি কিন্তু আমদাজ করবার পারি নাই কান ধরছি হুসুরাপ্পা আমি কেন আমার চোদ্দ গোষ্ঠী কোনো দিনের কাছে যাইব না এক দুই তিন ভাই ওটো